এখন সব থেকে কঠিন সময় চলছে জীবনে সফল হবার, কারণ আজ আমরা প্রত্যেকটা দিন আমাদের ব্রেনকে প্লেজার দিতেই ব্যস্ত। আমরা আমাদের অ্যাটেনশন করার ক্ষমতাকে নষ্ট করছি, আমরা আমাদের ফোকাসকে নষ্ট করছি, এছাড়া আমরা আমাদের টেস্টোস্টেরনকেও কম করে দিচ্ছি। আর এই সব কিছু করেই আমরা আমাদের সফলতার রাস্তাটাকে আরও কঠিন করে তুলছি। যদি আমরা এখন নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারি, যদি এখন আমরা ডিসিপ্লিনের মধ্যে না আসতে পারি, তাহলে আমরা কখনোই সফল হতে পারবো না। ডিসিপ্লিন ছাড়া জীবনে সফল হওয়াটা অসম্ভব। কিন্তু এখানে ভালো খবর হলো, আপনি ওই পঞ্চাশ পার্সেন্ট মানুষগুলোর থেকে অলরেডি অনেক বেটার, কারণ আজ একটি সাধারণ মানুষের অ্যাটেনশন করার ক্ষমতাটা মাত্র আট সেকেন্ড। আর বেশিরভাগ ফেলিওর মাইন্ডসেটের মানুষগুলো এতক্ষণ এই ভিডিওটা স্কিপ করে দিয়েছে, কিন্তু আপনি এই বাধাটাকে অতিক্রম করে এসেছেন। এর অর্থ হলো আপনি অলরেডি পঞ্চাশ পার্সেন্ট মানুষের থেকে এগিয়ে আছেন। আর এখন আপনি আর একটু ডিসিপ্লিন, ফোকাস এবং পরিশ্রমের সঙ্গে নাইনটি পার্সেন্ট মানুষের থেকেও এগিয়ে যেতে পারেন। কিন্তু ফোকাস থাকার জন্য আপনার নোংরা চিন্তা ও নিজের নোংরা ইচ্ছেগুলোকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আর তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের ছটি খুবই গুরুত্বপূর্ণ স্টেপ বলতে চলেছি, যা ফলো করে আপনি আপনার brain থেকে সমস্ত নোংরা চিন্তাগুলো দূর করে দিয়ে আপনার জীবনের কন্ট্রোলটা আপনি নিজের হাতে নিতে পারবেন। আর এই কন্ট্রোলটাই সবশেষে আপনাকে সফলতা পর্যন্ত পৌঁছাবে। Step number one, stop watching porn. Focus এবং ডিসিপ্লিনের জন্য প্রথম এবং সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনাকে পর্ন দেখাটা বন্ধ করতে হবে। আর এটা তো আমরা সবাই জানি, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ নিজেকে পর্ন দেখা থেকে আটকাতে পারে না। আর তাই আজ আমি আপনাদের এই addiction টা ছেড়ে দেবার বৈজ্ঞানিক পদ্ধতি বলতে চলেছি। কিন্তু কোনো একটি addiction কে ছাড়ার আগে তার সাইড এফেক্ট সম্পর্কে জানাটা খুবই দরকার। পর্ন ভিডিও দেখা আপনার ব্রেনকে নষ্ট করার সবথেকে সহজ উপায়। এটা কেবলমাত্র আপনার সময়কে নষ্ট করে না, বরং এটা আপনার ব্রেনকেও নষ্ট করে দেয়। এটা আপনার ফোকাস করার ক্ষমতাটাকে কেড়ে নেয়। বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণ হয়ে গেছে, পর্ন ভিডিও দেখার ফলে আপনার ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স ড্যামেজ হয়ে যায়। আর আমাদের ব্রেনের এই অংশটা আমাদের ইমোশন, অ্যাকশন ও আমাদের উইল পাওয়ারকে নিয়ন্ত্রণ করে। আর এটাই হলো সবথেকে বড় কারণ আজ মানুষের ফোকাস কমে যাওয়া, এনজাইটি এবং ডিপ্রেশনের মধ্যে যাওয়ার। তাই ফোকাস এবং ডিসিপ্লিনে থাকার জন্য পর্ন ছেড়ে দেওয়াটা খুবই দরকার। কিন্তু আজকের এই মডার্ন পৃথিবীতে কেবলমাত্র পর্নই একমাত্র ডিস্ট্রাকশন নয়, বরং আপনার চারপাশে ডিস্ট্রাকশনে পূর্ণ হয়ে আছে। আর এর জন্যই স্টেপ নাম্বার টু হলো নিজেকে প্লেজার দেওয়াটা বন্ধ করুন। আজকের এই মডার্ন addiction আজ পর্যন্তকার সব থেকে ভয়ানক addiction, কারণ কিছু মানুষের এই addiction টা এখন নর্মাল মনে হচ্ছে, কিন্তু আপনাকে জেনে রাখতে হবে এই অ্যাডিকশনের মধ্যে কোনো কিছুই নর্মাল নেই। যখনই আমরা কোনো একটি প্লেজার ভরা কিছু দেখি অথবা করি, তখন আমাদের ব্রেনে ডোপামিনের লেভেলটা দ্রুত বাড়তে থাকে। এটা আমাদের ব্রেনকে সিগন্যাল দেয় যে এখন আমরা সেই কাজটা করলাম যে কাজটা মানুষের জীবনের সব থেকে বড় উদ্দেশ্য। কিন্তু আপনি এটা জানেন এটা সত্যি নয়। আর এভাবেই আমরা আমাদের ব্রেনকে ধোকা দিয়ে high level fake dopamine achieve করতে থাকি, কারণ এই ডোপামিনটা অ্যাচিভ করা ব্রেনের জন্য অনেক সহজ। আর এই কারণেই আমরা ওই প্লেজার থাকা জিনিসগুলোর মধ্যে অ্যাডিক্ট হয়ে পড়ি, আর পরে ওই addiction থেকে বাইরে বেরিয়ে আসাটা অনেক কঠিন হয়ে যায়। হাজারো বছরের অ্যাভলিউশনের পরে আমাদের brain প্লেজারের জন্য ইভলভ হয়েছে, আর এটাই হলো কারণ যে আজ মানুষ সঠিক জায়গায় ফোকাস করতে পারছে না। যদি আমরা এই মিথ্যে প্লেজারের পিছনে ছুটে খুব সহজেই হাই ডোপামিন অ্যাচিভ করতে থাকি, তাহলে আমরা কখনোই সঠিক জিনিসের উপরে ফোকাস করতে পারবো না। কারণ সফলতার জন্য সবসময় স্ট্রাগল এবং পেনের মোকাবেলা করতে হবে। যদিও আমাদের বায়োলজিক্যাল brain কেবলমাত্র প্লেজারকেই ইম্পর্টেন্স দেয়, কিন্তু আপনি চাইলে নিজেকে পরিবর্তন করতে পারেন। তাই যে কোনো addiction থেকে বাঁচার সব থেকে সহজ উপায় হলো step number three, purpose of life. কিছুদিন আগে কিছু অ্যাডিক্টেড মানুষের উপর একটি স্টাডি করা হয়, যেখানে রিসার্চাররা ট্রাই করে এটা বোঝার যে এই অ্যাডিকশনগুলোর আসল কারণ কি, আর তার রেজাল্টটা বিজ্ঞানীদেরকে চমকে দেয়। কারণ এটা কোনো ব্রেনের সমস্যা নয়, এটা একটি খুবই বেসিক জিনিস। অর্থাৎ যদি আপনার কাছে কোনো পারপাস না থাকে, আপনার জীবনের কোনো লক্ষ্য না থাকে যার জন্য আপনি সম্পূর্ণ ফোকাসের সঙ্গে পরিশ্রম করবেন, তাহলে আপনার brain অটোমেটিক এই সমস্ত অ্যাডিকশনের পিছনে ছুটবে। তাই সবার আগে আপনি এমন একটি লক্ষ্য খুঁজে বার করুন যা আপনাকে এতটা বিজি তৈরি করবে যে এই অ্যাডিকশনের জন্য আপনার কাছে ফালতু সময় থাকবে না। কিন্তু কিছু মানুষের জীবনে পারপাস থাকার পরেও তারা লক্ষ্য থেকে দূরে চলে যায়, আর এর কারণ হলো আমাদের চারপাশে অলরেডি অনেক ডিস্ট্র্যাক্ট হবার জিনিস আছে যা পুনরায় আমাদের ওই অ্যাডিকশনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। স্টেপ নাম্বার ফোর হলো নেভার ওয়াচিং সফট পর্ন। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, কিন্তু আজ সোশ্যাল মিডিয়া পর্নের থেকে অনেক বেশি অ্যাডিক্টেড। কারণ সোশ্যাল মিডিয়াতে আপনাকে রিল ভিডিওর নামে সফট পর্ন ভিডিও দেখানো হচ্ছে, আর এর জন্যই মানুষ এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে গিয়ে ইনলেস স্ক্রল করছে। আর এই প্ল্যাটফর্মগুলোর অ্যালগোরিদম এত বেশি স্মার্ট যে এই প্ল্যাটফর্মগুলো মানুষকে সেই কন্টেন্টই সাজেস্ট করে যার ফলে একটি মানুষ অ্যাডিক্ট হয়ে পড়ে। তাই সবার আগে আপনাকে এই সমস্ত মডেলগুলোকে আনফলো করে দিতে হবে যারা আপনাকে সফট পর্ন দেখাচ্ছে, কারণ এটা আপনার ফোকাসকে নষ্ট করছে, এর সঙ্গে আপনার ভবিষ্যৎটাকেও নষ্ট করে দিচ্ছে। আপনার হয়তো এটা খুবই ছোট ব্যাপার মনে হচ্ছে, কিন্তু সত্যি এটা নয়, কারণ পর্ন ভিডিও দেখার ট্রিগারটা এই সমস্ত ভিডিও থেকেই আসে।
তাই পর্ন ভিডিও ছেড়ে দেওয়ার সবথেকে সহজ উপায় হলো আপনি এই সমস্ত ট্রিগারগুলোকেই শেষ করে দিন। এর অর্থ হলো আপনাকে সফট পর্ন দেখাও বন্ধ করে দিতে হবে। যখনই আপনার সামনে এইরকম কোনো ভিডিও আসবে তখন আপনি নট ইন্টারেস্টেডে ক্লিক করে দিন। কিন্তু সবথেকে ভালো হলো আপনি রিল ভিডিও দেখাই ছেড়ে দিন। কারণ সত্যিটা হলো যদি আপনি জীবনে সেটা হতে পারেননি যেটা আপনি হতে চান, তাহলে এই মিম এবং রিল ভিডিও দেখে নিজের সময় নষ্ট করার কোনো মানেই হয় না। আর এই কারণেই স্টেপ নাম্বার ফাইভ, আপনার নিজের ভিতরে ফোকাস করুন, বাইরে নয়। আমাদের ডোপামিন সিস্টেমটাই সবথেকে বড় সমস্যা তৈরি করে কোনো একটি কাজে ফোকাস করার সময়, কারণ এই ডোপামিন আমাদের সেই বিহেভ করতে ফোর্স করে যা আমাদের সার্ভাইভাল করার চান্সকে বাড়াতে পারে। কিন্তু আজকের দিনে সোশ্যাল মিডিয়া এবং সমস্ত রকমের ডিস্ট্র্যাকশনগুলো এই রেওয়ার্ড সিস্টেমটাকে নষ্ট করে দিয়েছে। তাই কোনো একটি ডিস্ট্রাকশন থেকে বাঁচার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ব্রেনের এই রেওয়ার্ড সিস্টেমটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসা। আর এর সবথেকে সহজ উপায় হলো ডোপামিন ডিটক্স। এটা হলো এমন একটি উপায় যা ব্যবহার করে আপনি আপনার ব্রেনকে সঠিক জায়গার উপরে ফোকাস করার জন্য ট্রেন করতে পারবেন। এর জন্য আপনি প্রতি সপ্তাহে এমন একটি দিনকে বেছে নিন যেদিন আপনি চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাইরের জগৎ থেকে ডিসকানেক্ট হয়ে যাবেন। আপনার মোবাইলটা বন্ধ রাখুন, সোশ্যাল মিডিয়া বন্ধ রাখুন এবং কিছু সময়ের জন্য সেই সব কিছু বন্ধ করে দিন যার ফলে আপনার ব্রেনে ডোপামিন রিলিজ হয়। আপনাকে কেবল শান্ত হয়ে থাকতে হবে, কোনো রকমের ডিস্ট্রাকশন নয়, কোনো শর্টকাট ডোপামিন নয়। এই ডোপামিন ডিটক্স পদ্ধতিটা আপনার ব্রেনকে এটা বুঝতে সাহায্য করবে যে আসল খুশিটা হলো সেটা যা আমরা কাজ করার সময় পাই। আর সবশেষে গুরুত্বপূর্ণ স্টেপ হলো number six, ignore girls and build yourself first. যদি আপনি এই সমস্ত addiction গুলোকে ছেড়ে দেন কিন্তু তারপরেও আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার লক্ষ্যের উপরে ফোকাস করতে পারবেন না যদি আপনি সবসময় মেয়েদের পিছনে ছুটে বেড়ান। কখনো একটি মেয়েকে মেসেজ করা, অন্য একটি মেয়ের সঙ্গে দেখা করা আর অন্য আরেকটি মেয়ের সম্পর্কে চিন্তা করা, এই সব কিছু করলে আপনি কখনোই আপনার লক্ষ্যের দিকে মনোযোগ দিতে পারবেন না। তাই আপনাকে মেয়েদের পিছনে ছোটা বন্ধ করতে হবে। আর সবার আগে আপনাকে নিজেকে তৈরি করার দিকে মনোযোগ দিতে হবে, কারণ যখন আপনি নিজেকে যোগ্য তৈরি করবেন তখন মেয়েরা নিজে থেকেই আপনার কাছে চলে আসবে। আর ততদিন পর্যন্ত মেয়েদের পিছনে ছোটা মানে কেবলমাত্র আপনার সময়কে নষ্ট করা। যদি আপনি এমন কোনো পার্টনার পেয়ে যান যে আপনাকে জীবনে এগিয়ে যেতে সাপোর্ট করে, আর আপনি যদি শিওর হয়ে থাকেন যে সে আপনার ফিউচার ওয়াইফ, তাহলে আপনার এই সম্পর্কটাকে মন থেকে পালন করা দরকার। এছাড়া আপনাকে যে কোনো রকমের ক্যাজুয়াল রিলেশনশিপ থেকে দূরে থাকতে হবে। আপনাকে আগে নিজেকে তৈরি করতে হবে, তারপরেই আপনি অন্য কাউকে আপনার জীবনে আসতে দেবেন। কারণ এই ডেটিং আপনার জীবনের সবথেকে বড় ডিস্ট্রাকশনগুলোর মধ্যে একটি। যখন আপনি বিজনেস অথবা আপনার কেরিয়ার শুরু করবেন তখন আপনাকে আপনার সম্পূর্ণ ফোকাসটা আপনার কাজে লাগাতে হবে, কারণ সফলতার রাস্তায় কোনো পদক্ষেপটাই প্রথম পদক্ষেপের থেকে সহজ নয়।
তাই আপনাকে সম্পূর্ণ ফোকাসের সঙ্গে এক থেকে তিন বছর পর্যন্ত কাজ করতে হবে। আর যখন আপনি সফল হয়ে যাবেন, তারপরে আপনি একটি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারেন। কিন্তু যদি আপনি প্রতিনিয়ত মেয়েদের সম্পর্কে চিন্তা করছেন, তাহলে আপনি আপনার ব্রেনকে কখনোই ডিসেক্সুয়ালাইজ করতে পারবেন না, আর আপনি আপনার মনোযোগটা সেখানে লাগাতে পারবেন না যেখানে লাগানোটা সত্যি প্রয়োজন। যখন আপনি আপনার মনোযোগটা সঠিক জায়গায় লাগাবেন, তখন সব কিছু অটোমেটিক পরিবর্তন হতে শুরু করবে। তাই সবার আগে আপনি নিজের উপরে ফোকাস করুন, নিজেকে সামলান, সঠিক কাজের উপরে মনোযোগ দিন, তাহলে এই স্যাক্রিফাইসগুলোই আপনাকে একদিন সফল তৈরি করবে। সবশেষে যদি আজকের এই ভিডিওটি আপনার জীবনে সামান্য পরিবর্তন নিয়ে এসে থাকে, তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।